হ্যাঁ,
পুলিশ আসছে, পুলিশ আসছে, দাঁড়া এখানে, দাঁড়া।
ধরে রাখো না তোমরা।
তুমি ছুটে পাচ্ছ,
ছুটে কি বলছিস?
দুনিয়ার ছেলেদের সংসারগুলোকে নষ্ট করছো,
দুজনকার লোকের শেষ করেছে।
হ্যাঁ, দুনিয়ার লোকের সংসার, লোক নিজের স্বামীর নামে কেস করেছে তো।
এখানে দাঁড়া, উকিল তো এখানকে উকিল আসবে, এটা কোনো খারাপ জায়গা নয়, তোর মতো খারাপ জায়গা এটা নয়, এটা কোর্টে।
এখানে এসে একটা মেয়ে ছেলে পেয়ে তুমি ছুটে পড়ছো নাকি? ওর হয়ে পাঁচটা মেয়ে ছেলে বেরোবে।
এইখানটা ভেবুনি
তুমি আরামবাগে যখন পৌঁছে গেছো তুমি বেরোতে পারবে না।
দেখুন মাসিমা, মাসিমা এতটাই মানে দোষ করছে, দেখুন ভয়ে কাঁপছে।
তুমি ওরকম করছে, আবার নিজের স্বামীতে নিরীহ স্বামীটার নামে কেস করেছে।
হ্যাঁ, সেটা আপনার বিটিরা, আপনার
এর বাবা কোথায়? এর বাবাকে ডাকো ফোন করে।
যদি বাঁচতে চাস ডাক, যদি বাঁচতে চাস ডাক।
তুই তো রেস্টুরেন্ট করতে হচ্ছি না, হবে না।
আমাদের ফোন সুইচ অফ করে দিয়েছে।
এ তুমি তোমার বাবার নামে কিডন্যাপ কেস করবে, পুলিশ এসছে তো।
করবে, আমাদের সব হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি এসো, বা সব ঠিক হয়ে গেছে। রেস্টুরেন্ট করবে যখন আজকে, তুমি তাড়াতাড়ি ডাকো, বলো আমাদের সব ঠিক হয়ে গেছে।
আপনি বলছেন কালকে আমাকে আবার বোবা করছেন, রেকর্ডিং আমার নাই। আপনি ফালতু ফালতু কথা বলবেন না। আপনি দুবার আপনি দুবার ফোনটাকে রিসিভ করবেন না আমার, আপনি দুবার ফোন রিসিভ করবেন না।
আরে রেস্টুরেন্ট হোক আর নাই হোক, তুমি তাকে ডাকো।
এই ভদ্রমহিলাকে দেখছেন, ইনি আমার বাবার সাথে দীর্ঘ দশ বছর ধরে সম্পর্কে জড়িত আছেন।
আচ্ছা,
আমরা জানার পরে আমাদের ওখানেই ওনার বাড়ি, কিন্তু আমরা যখন জানাজানি হয়ে যাই, আমাদের যখন জানাজানি হয়ে যায় উনি ওখান থেকে পালিয়ে আরামবাগে মানে কি বলবো আশ্রয় নেয়।
ফোন অফ করো না। আচ্ছা,
এক কথায় আমার বাবাই হয়তো আশ্রয়টা করে দিয়েছে, নাহলে ওনার একার পক্ষে সম্ভব নয়।
কটা কটা স্বামী ওনা বলুন।
ওনার ওনার মানে আমাদের রামজীবনপুরে যে কতজনের সংসার এরকম করে নষ্ট করেছে অগুন্তি, আপনি চাইলে আমি প্রমাণ পর্যন্ত দিয়ে দিতে পারি।
আপনার বাবা কোথায় থাকে এখন?
আমার বাবা আমার বাড়িতেই থাকে, কিন্তু পাঁচ দিন আগে ওনার কাছে চলে আসে, একদিনের জন্য চলে আসে, ফোন অফ করে, কোনো আমাদের সাথে যোগাযোগ রাখেনি।
আচ্ছা,
দিয়ে রাত আড়াইটার সময় বাড়ি ফিরে আমরা পরের দিন খবর পাই সেই সারাদিন সারা রাত ওনার সাথে রাত কাটিয়েছে, এবং আমরা অশ্লীল ছবি আমরা হাতে পাই, সেই অশ্লীল ছবি আমরা হাতে পাই। তারপরে আমরা ঘরে ঢুকতে দিই না, তিন চার দিন আমরা ঘরে ঢুকতে দিই না। কালকে কালকে কাজে যাব বলে ওনার কাছে চলে আসে।
আপনার বাবা নে,
হুম, কিন্তু কিন্তু পরে সন্ধ্যেবেলা যখন ওনাকে ফোন ফোন করা হয়, উনি বলছে আপনাদের যা করার আছে করে নিন, আমরা কালকে রেজিস্ট্রি করবো। ওই কথা শুনে আমরা রাত দশটার সময় বেরিয়ে আসি গাড়ি ভাড়া করে, সারা রাত খুঁজেছি কোথাও পাইনি। আজকে সকালবেলা ওনাকে ধরেছি। হ্যাঁ, ওনাকে চাইছি, উনি বলেনি
হ্যাঁ, ও মেয়ের একা দোষ নয়,
আপনার বাবাকে পেয়েছেন?
কোথায় আছে। না না পাইনি, উনি লুকিয়ে গেছেন বলেন।
উনি লুকিয়ে রেখেছেন, উনি
আপনার বাবাকে কি উনি লুকিয়ে রেখেছেন?
ও ছুটবে নাকি? ছুটে পারবে?
বলছে ভিডিও করবে না, ভিডিও করবে না, ভিডিও করবে না। এই কি আপনি কি আপনার বাবাকে পেয়েছেন?
হ্যাঁ, না পাইনি, ওনার কাছে আছে, উনি বলছে না।
আপনার বাবাকে পেয়েছেন? আপনার বাবা কতদিন ধরে নিখোঁজ?
কাল কাল আড়াইটা আড়াইটা দুপুর আড়াইটা তিনটা থেকে বেরিয়েছে কাজের নাম করে, কিন্তু তারপর থেকে আর বোন নেই।
কি নাম দিদি আপনার?
হ্যাঁ, সাথী মুখার্জি, রামজীবনপুর,
আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? আর আপনার বাবার নাম কি?
চন্দন মুখার্জি।
আচ্ছা, এটা এটা আজকে আজকে কোথায় ওকে পেলেন?
হ্যাঁ বলুন। এখানে রাম ইয়ে আরামবাগে, আরামবাগে বিশাল মেগা মার্কেটের কাছে।
আচ্ছা, আপনি কি এখানে পড়তে এসেছিলেন?
হ্যাঁ, আমি টিউশনে আসছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড এখানে ছিল, ওনাকে ধরে এনেছে।
ওনা এ পর্যন্ত এনার সাথে আছে, উনি একা নন, ওনার ছেলে মেয়ে ওনার সাথে আছে, ওনার ওনার ছেলে মেয়ে ওনার সাথে
ইনি কি আপনার বাবাকে বিয়ে করেছে?
আমরা এখনো পর্যন্ত আমাদের জানা মতে নেই, কিন্তু আমরা কালকে খবর পেয়েছি আজকে ওরা রেজিস্ট্রি করবে।
এ- এ- এনার কি আগে বিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ, সেই বিশুদে নামের একজন ভদ্রলোকের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু ওনাকে ওনাকে পর্যন্ত ফাঁসিয়েছে, ওনাকে ওনাকে পর্যন্ত ফাঁসিয়েছে। ভরণ পোষণের দায়িত্বটাকে ওনাকে নিতে হবে। ফোর নাইনটি কেস করেছে।
কার নামে?
ওনার স্বামীর নামে। ওনার স্বামী একজন নিরীহ লোক।
তোমার বাবাকে তো ফাঁসিয়েছে বলো না।
আমার বাবাকেও ফাঁসিয়েছে। দীর্ঘ দশ বছর ধরে সমস্ত টাকা পয়সা ওনাকে দিয়েছে।
না না।
এগুলো তো ওরা ও বন্ধু বান্ধব নিয়ে আমাকে ফাঁসাতে গেছিল।
উনি বলছে নাকি ওনার বাবা দুদিন ধরে নিখোঁজ, কি বলবেন? আপনার কাছে আছে?
সেইটা সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না কে কোথায় চলে গেছে, কিন্তু আমার বাড়িতে ও বন্ধু নিয়েছে।
ওনার বাবার সাথে কিসের সম্পর্ক?
বন্ধু সম্পর্ক ছিল।
বন্ধু।
আমি ছবি দেখাচ্ছি, কিছু এসএমএস দেখাচ্ছি, ওগুলো বন্ধুর সম্পর্ক।
বলছি ওনার বাবা কোথায় আছে?
আমি বলতে পারবো না কথা।
তাহলে কাকে বিয়ে করবেন বলে আজ কোর্টে এসেছিলেন?
ওইটা মিথ্যে কথা।
কোথায় বাড়ি আপনার?
আমি আরামবাগে বাড়ি।
আরামবাগে ভাড়া আহ, নিজের বাড়ি আছে না ভাড়া বাড়িতে?
ভাড়াতে।
আচ্ছা, আস- আদি বাড়ি কোথায়?
রামজীবন।
আচ্ছা, কোথায় থাকেন? কোথায় থাকেন বলছি দিদি, ভাড়া বাড়িতে কোথায় থাকেন?
তার বাড়ি জিজ্ঞেস করো।
কেন আপনাকে ধরেছে কেন?
ওরা ওরা ওর বাবাকে খুঁজে পাচ্ছে না, আমাকে পেয়েছে, আমাকে ধরে।
তাহলে কেন ধরলো? আপনার বাবা, ওর বাবার সাথে কি কিসের সম্পর্ক আপনার?
বন্ধু সম্পর্ক ছিল।
আর ছবিগুলো ন্যাংটো ন্যাংটো ছবিগুলো কিসের?
কেমন বন্ধু আপনার?
ন্যাংটো বাবার বন্ধু।